নার। কি চ্যাম্পিয়ন করে আমার আল্লাহ বললেন, আমার বিবেকবান বিবেকবান বান্দাদের পরিচয় হলো, আমার বিবেকবান বান্দা বান্দির পরিচয় হলো আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা, যারা আমি আল্লাহ আমার নামের সব জিকির করে, যারা আমার নামের গুণগান গায়, যারা আমার জন্য সালাত কায়েম করে, যারা আমার জন্য রুকু করে, আমার জন্য সাজদা দেয়। আমরা যেন বললাম আল্লাহ আপনার জিকির তারা কিভাবে করে? মহান আল্লাহ বললেন কিয়ামান, কখনো দাঁড়িয়ে, অকুউদান, আবার কখনো বসে বসে। আর যেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জিকিরের ক্ষমতা না থাকে, বসে বসেও আমার জিকিরের ক্ষমতা না থাকে, আমার বিবেকবান বান্দা বান্দিরা ওয়ালা জুনুবিহিম, শুয়ে থাকা অবস্থায়ও যারা আমি আল্লাহ আমার জিকির করে। আপনি হসপিটালে গেলে দেখতে পাবেন এমন মানুষ হসপিটালের বেডে শুয়ে আছে, হাতে একটা তাসবিহ, আল্লাহ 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 আল্লাহ। হসপিটালের বেডে শুয়ে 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 আল্লাহ আল্লাহ করে। যেই না জোহরের আজান হয়ে যায়, হসপিটালের বেড থেকে যেই না জোহরের আজানের আওয়াজ শুনতে পায়, বাড়ির মানুষগুলোরে ডাক দিয়ে বলে, আমি উঠতে পারি না, আমায় একটু তায়াম্মুম করিয়ে দে। অন্তত হসপিটালের বেডে শুয়ে থাকা অবস্থায় জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে নেই। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, বাড়ির লোকেরা জিজ্ঞাসা করলো, না হয় বাড়িতে যে তুমি নামাজ আদায় করো, অথবা আপনি বাড়িতে যে নামাজ আদায় করবেন। না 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 না, এখান থেকে আমি যদি ফিরতে না পারি, হসপিটালের বেডটাই যদি আমার জীবনের শয়নের শেষ জায়গা হয়, তাহলে আমি আর সালাত আদায় করতে পারবো না। তাই হসপিটালের বেডে শুয়েও আমি সালাত নষ্ট করব না, নামাজ নষ্ট করব না। ও বাবাজিরা ভাইরা, বাড়ির মানুষেরা বলল, এখান থেকে কেবলামুখী হয়ে নামাজ পড়া তো আপনার জন্য কঠিন হয়ে যাবে, কেমনে কেমনে আপনি কেবলার দিকে মুখ ঘোরাবেন? আপনি আপনার হাত ভালো তুলতে পারেন না, পা দুটো ভালোভাবে তুলতে পারেন না, কেমনে আপনি শায়িত থাকা অবস্থায় সালাত আদায় করবেন? ও বাবাজিরা ভাইরা, আল্লাহ বলা মানুষটা হসপিটালের বেডে শুয়ে শুয়ে জবাব দেয়। আমার আল্লাহ কোরআনুল কারীমে জানিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি তুমি কোনোদিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, এমন কোন কন্ডিশন তোমার জীবনে যদি হয়ে যায়, তুমি কেবলার দিকে মুখ করতে পারছো না, অথবা তুমি কেবলা নির্ধারণ করতে পারছো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, সেদিন তুমি যেই দিকে ফিরে সালাত আদায় করবা, আমি আল্লাহ তাআলা আল্লাহ পাক তোমার সালাতকে মঞ্জুর করে নিব। হসপিটালের বেডে যান, হসপিটালের বেডে যান, যে দেখবেন কত মানুষ হসপিটালের বেডে তায়াম্মুম করে সালাত আদায় করে। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, যারা সালাত আদায় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিংবা বসে বসে, যেদিন দাঁড়ানো আর বসবার মতো ক্ষমতা থাকে না, ওয়া আলা জুনুবিহিম, সেদিন সালাত আদায় করে আমার আল্লাহর জন্য জিকির করে শুয়ে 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 শুয়ে, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আর আমার জিকিরের সঙ্গে যারা আসমান আর জমিনটাকে নিয়ে ফিকিরটাও করে, চিন্তা ভাবনাটাও করে, আমি আল্লাহ তাআলা বলছি তারাই হলো এই পৃথিবীতে বিবেকবান। আর একটু মন খুলে বলেন, আমার জিকির করলো না পৃথিবীতে, আমার জন্য সাজদা দিল না, আমার জন্য রুকু করলো না, আমার নামের জপ করলো না, পৃথিবীতে সে কেমনে বিবেকবান হয়? পৃথিবীতে সে কেমনে বিবেকবান হলো যে আমাকে চিনল না, যে আমার সাথে সম্পর্ক গড়ল না, আমি তাকে সৃষ্টি করেছি, যে তার স্রষ্টাকে চিনল না। সে তো ছিল এক সময় তার বাবা মায়ের দেহের ব্লাড, সেই ব্লাডকে আমি এক ফোঁটা নাপাক পানি বানালাম। আমি নির্দিষ্ট এক পদ্ধতির ভিতর দিয়ে সেই নাপাক পানিটাকে বার করে তার মায়ের সন্তান দানিতে জায়গা করে দিলাম, সেটাকে আমি আলাকা বানালাম, ওই আলাকাকে মুদগা বানালাম, মুদগাটাকে ইদাম বানালাম, এরপরে তার স্ট্রাকচার দিলাম, তার স্ট্রাকচারের উপরে যেখানে যতটা গোশত লাগবে সব দিলাম, সব দিলাম, স্কিন সুন্দর একটা চামড়া দিয়ে বডিটাকে ঢেকে দিলাম। এরপরে আমার ফেরেশতাকে বললাম, ওর ভিতরে একটা রুহ ফুৎকার করে দাও। ও মায়ের পেটের ভিতরে তখন চার মাস দশ মাস পর্যন্ত মায়ের পেটে কি খাবে তারও বন্দোবস্ত করে দিলাম।
সাবিলা ইয়াসসারা, এরপরে ও মায়ের পেট থেকে কেমনে বার হবে আমি তার রাস্তাটাও বাতলে দিলাম। পৃথিবীতে ও এসে কি খাবে, আমি আল্লাহ ওর ভূমিষ্ঠ হওয়ার আগে ওর মায়ের শরীরে ওর জন্য খাবারের ব্যবস্থা করে রেখে দিলাম। ও যে পৃথিবীতে ভূমিষ্ঠ হলো সেই পৃথিবীটাও আমার তৈরি, ও যে আকাশের নিচে বসবাস করতে শুরু করলো সেটাও আমার তৈরি, ও যে সূর্যের আলো নিল সেটাও আমার তৈরি, ও রাতের বেলায় আকাশে যে চাঁদ দেখে সেটাও আমার তৈরি, ও যে অক্সিজেনটা নিয়ে বেঁচে থাকে সেটাও আমি আল্লাহ আমার তৈরি, সেটাও আমার দান। ও যে গাছের ফল খায় সে গাছও আমার সৃষ্টি, সেই গাছের ফলও আমার দান। এত কিছুর পরেও যেটা আমারে চিনল না ওটা বিবেকবান। আরে জোর করে বলো না কেন? সূরা সূরা আলে ইমরানের একশো নব্বই আর একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলতেছেন। কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? আল্লাহ এরপরে বলতেছেন ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তারা আকাশ আর জমিন নিয়ে গবেষণা করে আর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, আল্লাহ কোন জিনিস আপনি অকারণে তৈরি করেন। সুবহানাল্লাহ বলতে পারো না? আল্লাহ কোন জিনিস আপনি কেন তৈরি করেছেন আমার জ্ঞান তো সব উদ্ধার করতে পারবে না। এই জন্য আপনাকে বলছি রব্বানা, হে আমাদের রব, মা খালাকতা হাযা বাতিলান, আল্লাহ অকারণে বাতিল আপনি কোন জিনিস সৃষ্টি করেননি। কোনদিন এইটা বলেছেন আল্লাহকে ডাক দিয়ে যে আল্লাহ অকারণে আপনি কোন জিনিস সৃষ্টি করেননি?
রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। ও রব্বুল আলামিন, অকারণে আপনি কোনো কিছুই সৃষ্টি করেননি, সুবহানাক।
তাই আপনার পবিত্রতা, কার পবিত্রতা? জোরে বলুন। আপনার তো উচিত ছিল এইটা রুকুতে যে পড়া,
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল
আযীম,
সুবহান রাব্বিয়াল আযীম।
সাজদায় যেহেতু আপনার পড়া দরকার ছিল সুবহান রাব্বিয়াল আ'লা,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল
আ'লা। এটা পড়া দরকার ছিল না? ছিল না। পড়েন কই? নামাজই পড়ে না তো সুবহান রাব্বিয়াল আযীম কই পড়বে? ও তো নামাজই যায় না।
আমি আজকে বলে যাচ্ছি কোরআন দিয়ে, পৃথিবীতে যারা সালাত কায়েম করেনি এরা বিবেকবান না। এদের বিবেক বলে কিছু কিছু নেই, যেমন নেই জন্তু জানোয়ার। যদি আমার কথায় কেউ রাগ করেন, এই যে আমার বয়ে গেল, খুব বেশি হলে নূরপুরীর লোকের দাউদ দেবে না তো, নূরপুরীর লোকের দাউদ না দিলেও আমার বয়ে গেল। আমি কোন নির্দিষ্ট গ্রামের দাউদ নেওয়ার জন্য বসে থাকি রে, যে এনে যাই কোরআন দিয়ে হাদিস দিয়ে হক কথা বলি, মানুষ এইগুলোই কোরআন হাদিস দিয়ে পছন্দ।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।